আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে, তাহলে আপনি সম্পূর্ণভাবে জানতে পারবেন আপনি ফেসবুক থেকে ইনকাম কিভাবে করবেন। এখন আপনার একটি Facebook page রয়েছে অথবা ফেসবুক আইডি দিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, কিন্তু আপনি ফেসবুকে কখন কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন এবং কোথায় কোথা থেকে ভিডিও আপলোড করবেন এবং আপনার ফেসবুকের কোন কোন নিয়ম কানুনগুলো আপনি অনুসরণ করবেন, যদি আপনি এগুলা না জানেন তাহলে আপনার Facebook page থাকবে, আইডি থাকবে, আপনি ইনকামের পথ খুঁজে পাবেন না, নিথায় আপনার শুধু সময় ব্যয় হবে। তো আমরা এই ভিডিও থেকে পুরোপুরি প্রসেসিংগুলো দেখে নিব। তো আমরা চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে যাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা Facebook page থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো আমরা চলে যাই ভিডিওতে।
তো আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পরে আপনারা অবশ্যই স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করবেন, আপনারা টেনে দেখবেন না, দেখলে আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন না। তো আমরা আমাদের এই যে আমাদের এটা একটা পেজ, এই পেজে আসার পরে আমরা সর্বপ্রথম যে কাজগুলো দেখব, প্রথমে এই যে আমাদের প্রোফাইলসের উপরে একটা ট্যাব দিয়ে দিব। প্রোফাইলসের উপরে ট্যাব দেওয়ার পরে আমরা একটু নিচে এসে এখানে এই যে সি ড্যাশবোর্ড, এটার উপরে একটা ট্যাব করব। তো আমরা এখানে আসার পর আমরা যে কাজ করব, দেখুন এখানে নেক্সট সেট আপ, এখানে আসার পরে এই যেখানে সি অল, এইটার উপর আমরা ট্যাপ করে দিব। এখানে ফেসবুক আপনাকে এই আপডেটগুলো প্রতি সপ্তাহে দিবে, আপনাকে এখান থেকে এই কাজগুলো করে নিতে হবে, ঠিক আছে। যে এই যে আপডেটগুলো আপনাকে দেখুন এখান থেকে আপনাকে এই যে automatically share your reels to your story, আপনার অটোমেটিকলি এখানে যদি আপনার ট্যাপ দেন, ট্যাপ দিলে এই যে এখানে একটি অপশন রয়েছে, জাস্ট এটাকে চালু করে দিবেন। চালু করে দিলে আপনি যখন আপনার রিলস ভিডিও আপনার আপলোড করবেন, আপনার রিলস ভিডিও আপলোড হওয়ার পাশাপাশি আপনার স্টোরিও একটি পোস্ট এখানে শেয়ার হয়ে যাবে, আপনাকে নতুন করে শেয়ার করতে হবে না, একসাথে দু কাজ আপনি করতে পারেন। তারপরে আপনাকে এই থেকে optimizing your content with A B test, এখানে যদি আমরা ট্যাব দিই, ট্যাব দিলে এখানে দেখুন ক্রিয়েট এ বি টেস্ট, আপনি এখান থেকে একটি রিলস ভিডিও আপলোড করতে পারেন। আপনি জাস্ট এখানে একটা ট্যাব দিলে আপনাকে আপনি ছোট আপনার একটা ভালো মানে একটা রিলস ভিডিও যদি আপনি এখান থেকে আপলোড করেন তাহলে অনেক মানুষের কাছে সেটা পৌঁছে যাবে, নোটিফিকেশন, বিশেষ করে আপনার ফলোয়ার যারা আছে তাদের কাছে এটা নোটিফিকেশন আকারে পৌঁছবে এবং অন্যান্য ভিউয়ার্সদের কাছে, বেশি ভিউয়ার্সদের কাছে পৌঁছতে সহযোগিতা করবে।
এভাবে আপনি এই যে এখানে দেখুন জয়েন গ্রুপ, এই যে জয়েন গ্রুপে যদি আপনি ট্যাপ দেন, ট্যাপ দিলে এখান থেকে আপনি নতুন নতুন গ্রুপের সাথে আপনি জয়েন হতে পারেন, যে গ্রুপগুলোতে আপনি আপনার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। এটা আপনাকে ফেসবুকে আপনাকে এই পন্থাগুলো দেখিয়ে দিচ্ছে। সো আপনি এটা এখান থেকে এটা করতে পারেন। আপনি ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনি যদি করেন সেটা একবারে বৈধ, আর যদি ফেসবুকের নিয়ম ছাড়া করেন তাহলে সেটা অবৈধ। তো আমরা আপনি এখান থেকে আপনার এই গ্রুপগুলো থেকে জয়েন হবেন, জয়েন হয়ে আপনার ভিডিও এখান থেকে আপনি শেয়ার দিতে পারেন সিস্টেম অনুযায়ী, অবশ্যই সিস্টেম অনুযায়ী। তারপরে আপনার এই যে এই বিভিন্ন বিষয়গুলো এখানে দেখুন, আরেকটা বিষয় যদি আমরা দেখি গো টু লাইভ, এখান থেকে যদি আপনি লাইভে যান, এখান থেকে যদি আপনার লাইভে যান তাহলে আপনি লাইভটা অনেক মানুষের কাছে পৌঁছে দিবে। এই আপনার ফেসবুক ফেসবুক অটোমেটিকলি অনেক মানুষের কাছে আপনার ভিডিওগুলো পৌঁছে দিতে সহযোগিতা করবে। সো আপনার উইকলি চ্যালেঞ্জে আসার পরে আপনাকে এখানের এই বিষয়গুলো অবশ্যই আপনি করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওগুলো অনেক মানুষের কাছে পৌঁছবে, ভিউ বাড়বে, আপনার ফলো আসবে। যাই হোক, তারপরে আমরা যে বিষয়গুলো দেখব একটু নিচে আসলে এই যে এখানে দেখুন ফর you, এখানে দেখুন reset from your top post. তো রিসেন্টলি আপনি যে ভিডিওগুলো পোস্ট করেছেন আপনার এই ভিডিওগুলো এখানে সাজেস্ট করা থাকবে। এখানে দেখুন ক্রিয়েট রিল, জাস্ট আপনি এখান থেকে ক্রিয়েট রিলের জন্য যে কোনো একটা, ধরেন আমি এই যে ক্রিয়েট রিলের উপরে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে এই যে আমি যদি এটা টানি, এই যে এখানে মাঝখানে একটি দাগ দেখছেন, আর একটু টেনে দিলে এই যে আরেকটা মাঝখানে, এই যে এই দাগ, এই দাগ থেকে এই দাগের ভিতরে এখানে নব্বই সেকেন্ড রয়েছে আপনার ভিডিও। আপনি নব্বই সেকেন্ড করে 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 ছোট করে ছোট ছোট করে আপনি এই ভিডিওগুলা পুনরায় আপনি আপলোড করতে পারেন। তাহলে আপনার নতুন আরেকটি রিলস ভিডিও হলো এবং সেখানে আপলোড হয়ে গেল। আপনার আগের বড় ভিডিও থেকে আপনি এখানে এই ভিডিওগুলো তৈরি করতে পারেন, একবারে অসাধারণ বিষয়। তারপরে আপনি যেগুলো দেখবেন, এই যে এখানে আসার পরে আপনি এই এটার উপর যদি ট্যাপ করেন, আপনি পপুলার হ্যাশট্যাগ, আপনি দৈনিক হ্যাশট্যাগ, যে হ্যাশট্যাগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে এই হ্যাশট্যাগুলো এখান থেকে নিয়ে নিয়ে আপনি এখান থেকে ভিডিও আপলোড করতে পারেন। এবং কি এই যে এখানে দেখুন ক্রিয়েট এ রিলস, এই যে এখান থেকে যদি আপনি ভিডিও আপলোড দেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। হয়েছিল এগুলা খুব দ্রুতই ভাইরাল হয়ে যায়, এখানে এক মিলিয়ন, দুই মিলিয়ন, পাঁচ মিলিয়ন খুব দ্রুত এখান থেকে ভাইরাল হয়। তো আপনি এখান থেকে রিলস ভিডিও আপলোড করে দিতে পারেন। আমরা একটু নিচে যাই, নিচে যাওয়ার পরে এই যে এখানে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনারা দেখে রাখুন, দুর্দান্ত একটা বিষয়। আপনি এই যে ইনভাইট পিপল টু, এটার উপরে যদি আমরা ট্যাপ দিই, ট্যাপ দেওয়ার পরে এই যে দেখুন এখানে, এই যে এখানে দেখুন ইনভাইট পিপল who react, আপনার ভিডিওতে কারা রিয়েক্ট করেছে, অর্থাৎ কারা আপনাকে লাইক লাইক দিয়েছে, কমেন্ট করেছে, কিন্তু তারা ফলো দেয় নাই, ওই যে ওই জাতীয় ওই জাতীয় আপনার ফ্রেন্ডদেরকে আপনি এখানে ইনভাইট ইনভাইট করে দিতে পারেন। অর্থাৎ আপনার ভিডিওতে তারা লাইক দিয়েছে, অন্যান্য রিয়েক্ট দিয়েছে, কমেন্ট করেছে, বাট ফলো করে নাই, তাদেরকে আপনি এখান থেকে এই যে ইনভাইটে ট্যাপ দিলে তাদের কাছে অলরেডি একটা নোটিফিকেশন চলে যাবে, ইনভাইট নোটিফিকেশন চলে যাবে, তারা এখান থেকে আপনাকে ফলো করে দিতে পারে। তো দেখুন ফেসবুকের বিষয়গুলো আমরা যদি এগুলো মেনে মেনে নি করতে পারি তাহলে আমাদের দ্রুত ফলোয়ার্স বাড়বে, দ্রুত ভিউ বাড়বে। এখন আমরা যদি নিচে যাই, অ্যাচিভমেন্টের এটা নিচে যাই, এই যে সি অল, এটার উপরে ট্যাপ করে দেই। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন আপনার এখানে এই যে সি অল, এটার উপরে ট্যাপ করুন, সরি এই যে সি অল, এটার উপরে যদি ট্যাপ করেন, ট্যাপ করার পরে আপনার এই যে এগুলা থেকে আপনি ভিডিও আপলোড করতে পারেন। এই যে one K, two K, three K, এগুলা থেকে আপনি ভিডিও আপলোড করতে পারেন। এগুলা থেকে ভিডিও আপলোড করলেও দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং এখান থেকে আপনি ভিডিও আপলোড করলে আপনার প্রতি সপ্তাহে ডায়মন্ডগুলো পাওয়া সহজ হয়ে যায়। তো আপনি এখানে এখানে ট্যাপ দিয়ে দিয়ে করতে পারেন, এখানে এখানে ট্যাপ দিয়ে করতে পারেন, অথবা সহজেই যে এখানে ক্রিয়েট এ রিলস, এখান থেকে করলে আপনি ভালো একটা ভিউ আসার সম্ভাবনা থাকে। তো আমরা এখান থেকে ব্যাক করে যাই। ব্যাক করার পরে এরপরে এই যে সি অল, এটার উপরে যে ট্যাপ করি, আপনার যে সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জগুলো থাকে, এই উইকলি চ্যালেঞ্জগুলো এখান থেকে আপনি দেখে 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 পূরণ করে নিতে পারেন। তো সর্বোপরি আসলে আপনি যদি ফেসবুকের নিয়ম মেনে যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই আপনার দ্রুত সফলতা সেখান থেকে লাভ করতে পারেন।
তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। যদি আপনার এই ভিডিওটা হেল্পফুল মনে হয়, আপনার অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।